এমন কিছু ঘটনা রয়েছে যা আমাদের জীবনের জন্য শিক্ষণীয়। আজ আমরা জানব সেই রহস্যময় সফরের কথা, যেখানে হযরত মুসা এক বিশেষ জ্ঞানের সন্ধানের হযরত খিজির এর সঙ্গী হন। হযরত মুসা এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকার দৃশ্য। একজন বৃদ্ধ ব্যক্তি খিজির ধ্যানমগ্ন অবস্থায় বসে আছেন। পাহাড়ের চূড়া থেকে একদিন মুসা আল্লাহর কাছে জানতে চাইলে, দুনিয়ায় আমার চেয়ে অধিক জ্ঞানী কেউ আছে নাকি? আল্লাহ বললেন, হ্যাঁ, আমার এক বান্দা রয়েছে যার কাছে বিশেষ জ্ঞান রয়েছে। মুসা তখন তাকে খুঁজে বের করার সিদ্ধান্ত নিলেন। খিজির এক সমুদ্রের পাড়ে বসে আছে। মুসা এসে বলে, আমি কি আপনার সঙ্গে চলতে পারি যাতে আপনি আমাকে সেই জ্ঞান শিখান যা আপনাকে শেখানো হয়েছে? খিজির বলে, আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না, আপনি এমন বিষয় দেখবেন যা আপনাকে বুঝতে আসবে না। মুসা বলেন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব এবং আপনার কোনো আদেশের বিরোধিতা করব না। সমুদ্রের ধারে মুসা ও খিজির এর সাক্ষাৎ। প্রথম ঘটনা, নৌকা ছিদ্র করা। যাত্রা শুরু করার পর মুসা দেখলেন খিজির এক নিরীহ গরিব লোকের নৌকা ছিদ্র করে দিলেন। মুসা বলেন, আপনি কি নৌকাটি ছিদ্র করে দিলেন? এতে তো এর মালিক ক্ষতিগ্রস্ত হবে। খিজির বলে, আমি কি বলিনি যে আপনি ধৈর্য ধরে রাখতে পারবেন না? মুসা বলেন, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করুন, আমি আর কিছু বলবো না। দ্বিতীয় ঘটনা, এক শিশুকে হত্যা। এরপর তারা চলতে থাকলেন। কিছুক্ষণ পর খিজির একটি শিশুকে হত্যা করলেন। মুসা বললেন, আপনি কি একজন নিরাপদ শিশুকে হত্যা করলেন? এটা তো খুবই অন্যায় কাজ। খিজির বলেন, আমি কি বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধরে রাখতে পারবেন না? মুসা বলেন, যদি এরপর আমি আর কিছু বলি তাহলে আমাকে সঙ্গী হিসাবে রাখবেন না। তৃতীয় ঘটনা, দেওয়াল মেরামত। শেষবারের মতো তারা একটি গ্রামে প্রবেশ করলেন। সেখানে তারা দেখলেন একটি পুরানো দেওয়াল ধসে পড়ার উপক্রম। খিজির সেটি মেরামত করে দিলেন, কিন্তু কোনো পারিশ্রমিক নিলেন না। মুসা বলেন, আপনি চাইলে এই কাজের জন্য পারিশ্রমিক নিতে পারতেন। খিজির বলেন, এটাই আমাদের বিচ্ছেদের সময়, আমি এখন আপনাকে সবকিছুর ব্যাখ্যা দিব। এরপর খিজির মুসাকে বুঝিয়ে দিলেন প্রতিটি ঘটনার রহস্য। খিজির বলেন, নৌকাটি ছিল গরিব লোকেদের, আমি এটাকে সামান্য ক্ষতিগ্রস্ত করেছি যাতে এক রাজা এটিকে জোরপূর্বক কেড়ে নিতে না পারে। দ্বিতীয়ত, শিশুটি যদি বেঁচে থাকতো তাহলে সে ভবিষ্যতে তার পিতামাতাকে কুরিফে নিয়ে যেত, তাই আল্লাহ তাকে সরিয়ে দিয়েছেন এবং তার বদলে ভালো সন্তান দেবেন। তৃতীয়ত, যে দেওয়ালটি আমি ঠিক করলাম সেটির নিচে এক এতিমের গুপ্তধন ছিল, আমি এটিকে ঠিক করলাম যাতে যথাসময়ে তারা তাদের ধন সম্পদ ফিরে পেতে পারে। মুসা বললেন, সুবহানাল্লাহ, সত্যিই আমি ধৈর্য ধরতে পারিনি। আল্লাহ আমাদের ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন।